খুব ভালো লাগলো, এক্সপেকটেশনের বাইরে ছিল। অবভিয়াসলি দেব মানে তো বিশাল উত্তেজনা, তো দারুণ হয়েছে, দারুণ। পাঁচে পাঁচ।
অসাধারণ মুভি দেখলাম এতদিন বাদে, ভীষণ ভালো, দুজনেই খুব ভালো। এরম ভাবে তো বলা যায় না মিঠুনদা ভালো না দেবদা ভালো, দুজনেই অসাধারণ।
সুন্দর।
দেবকে কেমন লাগলো?
দেব তো সুন্দর, অমিত ভালো দেব আবেগপূর্ণ হই।
এক কথা অনবদ্য,
ভালো, দারুণ।
দেবদাকে কেমন লাগলো? মিঠুনদাকে কেমন লাগলো?
মিঠুনদা তো কোনো কথা হবে না, দেবদা তো দুর্দান্ত।
এক কথায় অনবদ্য, এর কোনো ভাষা হবে না, দারুণ, সবার অভিনয় ভালো, একদম।
অসাধারণ দুজনেরই অভিনয়, তবে মিঠুনের কথা হবে না, অসাধারণ। আর দেবও খুবই ভালো অভিনয় করে, খুব ভালো লেগেছে। অনেকদিন পর আরো একটা ভালো সিনেমা দেখলাম।
খুব অসাধারণ লেগেছে সত্যি।
কেমন লাগলো?
অসাধারণ, দারুণ লেগেছে।
সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। আমি সবাইকে বলবো ফ্যামিলি নিয়ে এই সিনেমাটা দেখে যাক।
খুব সুন্দর সিনেমা,
খুব সুন্দর, আবার দেখবো। খুব সুন্দর, একদম ভালো।
কেমন দেবকে কেমন লাগলো?
ভালো ভালো, দেবকে ভালোই লাগলো।
কেমন
ভালো ভালো,
দারুণ দারুণ, জবাব নেই, লাজবাব।
ভালো হয়েছে, অসাধারণ, খুব ভালো, খুব খুব ভালো। প্রত্যেকজনই ভালো অ্যাক্টিং করেছে সিনেমাতে, প্রত্যেকজন ভালো অ্যাক্টিং করেছে। খুব ভালো, খুব ভালো। Big fan দাদা।
ভালোই করেছে, দেবের অ্যাক্টিং ভালোই হয়েছে। আর মিঠুন চক্রবর্তীর তো তুলনা হয় না।
খুব ভালো, খুব ভালো। মিঠুন অনবদ্য, মিঠুন দেব দুজনেই ভালো।
কেমন লাগলো?
ভীষণ ভালো লেগেছে।
বেস্ট কি ছিল ছবির মধ্যে?
হ্যাঁ,
ছবির মধ্যে বেস্ট কি ছিল?
ছবির মধ্যে বেস্ট যেটা লেগেছে আমার বাবার, বাবা সন্তানের সাথে বাবা মায়ের যে সম্পর্কটা, সেটা আজকালকার দিনে মানুষ তো সেভাবে ওটাকে পালন করতে পারছে না যে কোনো কারণে, মানে কাজের ব্যস্ততার জন্য বা ইচ্ছাকৃত যেভাবে হোক। তো আমার মনে হয় এই ছবিটা থেকে শেখা উচিত যে প্রত্যেকটা সন্তানের বাবা মাকে কতটা কোয়ালিটি টাইম তাদের সাথে স্পেন্ড করা উচিত।
প্রজাপতি থেকে ভালো বলবে?
দুটোই অসম্ভব সুন্দর লেগেছে আমার।
পাঁচে কত?
পাঁচে ফাইভ আউট অফ ফাইভ।
আপনার কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো লেগেছে।
মিঠুন দাকে কেমন লাগলো?
আমার বাবা তো ফ্যান।
আপনি কিছু বলুন, কেমন লাগলো আপনার?
আমার খুব ভালো লেগেছে। আমি ওনার বই বেশি দেখি, ওনার বই আসলে ছাড়ি না।
কেমন লাগলো?
খুবই ভালো লাগলো। অভিজিৎ সেনের চার নম্বর মুভি, মানে অনেকটাই এক্সপেকটেশন ছিল, এখন আরও ভালো হলো আগের থেকেও।
প্রজাপতি থেকে ভালো হয়েছে?
প্রজাপতি পার্ট ওয়ানের থেকেও অনেক বেটার লেগেছে, খুবই ভালো লেগেছে।
কেমন লাগলো? কেমন লাগলো?
খুব সুন্দর লেগেছে, খুব ভালো।
ম্যাম, কেমন লাগলো?
কেমন লাগলো?
দারুণ হয়েছে, আগেরটার থেকে ওটা অনেক বেশি কমপ্লিট লেগেছে, অনেক বেশি ইমোশনাল।
কেমন লাগলো?
ভালো, খুব ভালো।
কেমন লাগলো?
দারুণ হয়েছে, অভিনয় ভীষণ ভালো হয়েছে সবার।
প্রজাপতি টুটাই ভালো হয়েছে, পাঁচ ওয়ানের থেকেও, ওয়ানের থেকেও
ভালো লেগেছে।
সত্যি এই একটা বই পারিবারিক সবাইকে নিয়ে দেখা যায়, দারুণ আবার প্রজাপতি থ্রি বেরোনো উচিত, থ্রি চাই,
ভালো হলে ভালো হবে। দারুণ।
কেমন লাগলো?
খুব ভালো হয়েছে।
দেবের কাজ কেমন ছিল?
খুব ভালো।
মিঠুন দা? মিঠুন মিঠুন চক্রবর্তী।
খুবই ভালো।
কেমন লাগলো?
দারুণ দারুণ, অসাধারণ।
ছিল ছবির মধ্যে?
হ্যাঁ, মিঠুন চক্রবর্তী।
বেস্ট বেস্ট
আর আর দেবকে তো কিছু বলার নেই, অসাধারণ।
এক কথা অসম। Thank you.
Super, দারুণ, এই তুলনা হয় না, যা পাঠ করেছে।
অসাধারণ,
খুব ভালো, খুব ভালো।
দেব মিঠুন দা তাকে কেমন লেগেছে?
খুব ভালো, মানে এরকম যদি বন্ডিং এখনকার দিনের সমাজে হয় না, খুব ভালো হবে।
তোমার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
পাঁচে কত দেবে?
হ্যাঁ,
পাঁচে কত দেবে?
পাঁচে পাঁচে আমি সাত দিতে পারি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
খুব ভালো লেগেছে, কারণ বইটা এত সুন্দর আবেগের বই, যথেষ্টই মানে বাবা মাকে ভালোবাসা, মানে বাসলে একটা সন্তান কি কি করতে পারে পুরোপুরি তার কর্তব্যটা এখানে দেখানো হয়েছে, যেটা দেখে সত্যি খুব ভালো লেগেছে। মানে হার্ট টাচিং ছিল বইটা, অনেক কিছু শেখার আছে বইটা থেকে, যে বর্তমানে ছেলেমেয়েরা যে বাবা মার প্রতি কর্তব্যটা ভুলে যাচ্ছে, কিন্তু সেটাই বইয়ের মাধ্যমে দেখানো হচ্ছে কিভাবে কর্তব্য পালন করা হচ্ছে। আমার খুব ভালো লেগেছে, অনেস্টলি বলছি। অভিনয় মিঠুন চক্রবর্তী তো একজন যথেষ্ট লেজেন্ডারি অভিনেতা, ওনার অভিনয় থেকে শুরু করে দেব খুব ভালো অভিনয় করেছে। দেব এখন বর্তমানে অনেক পরিণত অভিনেতা। আর বাদ বাকি যারা ছিল অপরাজিতা আঢ্য বা খরাজ মুখোপাধ্যায়, প্রত্যেকের অভিনয় খুব সুন্দর, অসাধারণ লেগেছে।
প্রজাপতি পার্ট ওয়ানের থেকেও ভালো?
প্রজাপতি পার্ট ওয়ানের থেকে যথেষ্ট ভালো লেগেছে আমার, স্পেশালি খুব সুন্দর লেগেছে বইটার এত সুন্দর উপস্থাপনা, সব আমার খুবই ভালো লেগেছে।
ছবির গানগুলো কেমন ছিল?
গানগুলো খুব সুন্দর। আমার স্পেশালি জিৎ গাঙ্গুলির একটা গান যেটা খুব ভালো লেগেছিল, ওইটাই খুব ভালো লাগছিল। আর নচিকেতার গানটা খুব ভালো ছিল। আমার এই দুটো গানই খুব স্যাড সং ছিল একটু, ওটা খুব ভালো লেগেছে।
পাঁচে কত দেবে?
বইটাকে আমি পাঁচে পাঁচই দেবো।
কেমন লাগলো?
অসাধারণ, অসাধারণ। আর সেই অবধি আমার গুরু মানে দাদা নচিদার গান মানে সুপার, আর খরাজ দা অসাধারণ, ছোট্ট অ্যাক্টিং বাট পরান্দা দুর্দান্ত। আর দেবের কিছু বলছি না, ওটা অনেক ওপরে। আর মহাগুরু তো মহাগুরুই।
পাঁচে কত দেবেন ছবিটাকে?
আমার মনে হয় পাঁচে দশ।
আপনার কেমন লাগলো?
সুপার, কিচ্ছু বলার নেই, চোখ দিয়ে জল এসে গেছে।
আচ্ছা, প্রজাপতি পার্ট থেকেও ভালো লেগেছে?
অনেক অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
পাঁচে কত দেবেন আপনি?
পাঁচে পাঁচে দেবের সিনেমা পাঁচে মার্কিং করা যায় না, পাঁচে একশো।
Thank you. Projapoti two দেখে কেমন লাগলো?
হ্যাঁ। দারুণ হয়েছে।
দেবের কাজ, মিঠুনদার কাজ?
দেবের থেকে মিঠুনদার কাজটা আমার বেশি ভালো লেগেছে। দেবও ঠিক আছে, ভালো, খুব ভালো, দারুণ গল্প ছিল।
গল্প ভালো ছিল? প্রজাপতি পার্ট ওয়ান দেখা ছিল?
হ্যাঁ হ্যাঁ।
ওটা তার থেকে বেশ ভালো হয়েছে।
হ্যাঁ, সেটা কোনো মিল নেই, কিন্তু ঠিক আছে।
প্রজাপতি দেখলাম, খুব ভালো অভিনয়। মিঠুন দা তো আমাদের আছেই আছেই, লেজেন্ড মানুষ। দেবও খুব ভালো করেছে। আর মাঝে মাঝে যে আমাদের খরাজ মুখার্জি কমেডিয়ান তো আছেই, মাঝে মাঝে এত সুন্দর পেটে মানে হাসি ফোটাচ্ছে, ওটা বেশি ভালো লেগেছে। অ্যাকচুয়ালি মুভিটা খুব ভালো, মানে আমি সবাইকে বলতে চাইছি একবার হলে আসুন, দেখুন, ভালো লাগবে। নচিকেতা হঠাৎ করে আসছেন, খুব ভালো লাগলো। ইভেন আমাদের জিৎ গাঙ্গুলিতে আছেন, কাম ব্যাক করলেন, খুব ভালো লাগলো।
সকলের পারফরমেন্স, সকলের পারফরমেন্স
সবাইকে বলছি খুব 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 ভালো।
দারুণ।
কেমন লাগলো?
ভালো লেগেছে, ফ্যামিলি শো খুব ভালো লেগেছে।
কেমন লাগলো?
ভালো লেগেছে।
হ্যাঁ? দেবদার কাজ, মিঠুনদার কাজ?
হ্যাঁ,
দেব মিঠুনের কাজ কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, অভিনয়ের তুলনা হবে না।
গল্প কেমন ছিল?
গল্প প্রথমটা তো দেখেছিলাম, দ্বিতীয়টা একটু আলাদা, ঠিক আছে, ভালোই লেগেছে।